আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো আমার গাছগুলোতে পানি দেয়া। কালকে রাতে অবশ্য একবার পানি দিয়েছি, তাই কিছু কিছু গাছের গোড়া একটু ভিজে আছে এখন। যে প্রচণ্ড গরম, একবেলা পানি না দিলে গাছগুলো কেমন নেতিয়ে যায়। গাছটার শেপটা সুন্দর না? এটা কিন্তু আমি ঝাড়ুর কাঠি দিয়ে করছি জানেন। এই গাছটার নাম আমার ঠিক জানা নাই, কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। বেলকনির গাছগুলো রোদের দিকে কীভাবে বেঁকে যায়। আর এটা হচ্ছে আমার রেইন লিলি, সাদা সাদা ফুল ফুটে, খুব সুন্দর। আর ছোট ছোট যে গাছগুলো দেখছেন সেটা হচ্ছে আমি বিচি সংগ্রহ করে দিয়েছিলাম, হলুদ ফুলের বিচিটা, সেই গাছগুলো হয়েছে। রেইন লিলি গাছ বৃষ্টির সময় ফুটে। আর এটা কি গাছ বলুন তো? এটার নাম হচ্ছে পোলাও পাতা। আমার শ্বশুরবাড়ি থেকে একটা ছোট্ট গাছের চারা নিয়ে এসেছিলাম, এটা এখন কত বড় হয়ে গেছে। খিচুড়ি বা পোলাও রান্না করার সময় এই গাছের পাতা একটু ছিঁড়ে দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। আর এই যে আমার স্নেক প্লান্ট, স্নেক প্লান্টের গাছ তো অনেক বড় হয়, এখন যদি একটু ছোট আছে, আর একটু বড় হলেই ওটা একটা বড় টবে গাড়তে হবে। এই তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।